জয় করুণাময়ী মা মনসার জয়। আজ কিন্তু তোমার শনিবার, তবে ভিডিওটা শনিবার আর বৃহস্পতিবার দুই দিন মিলিয়ে করলাম। শনিবারে সমস্ত ভক্তদের দেখার কমপ্লিটের পরে দেখো কিছু কিছু ভক্ত আমাকে অনলাইনের মাধ্যমে প্রতিকার চেয়েছিল দেশের নানান প্রান্তে, হায়দ্রাবাদ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, এরকম নানান জায়গায়। তো তাদের জন্য দেখো প্যাকেজগুলো সব কমপ্লিট করছি। মায়ের ঘটের জল, ঘটের মাটি, যা তাদের যে সমস্যা সেই রকমভাবে মায়ের আশীর্বাদ সমস্ত দিয়ে কিন্তু প্যাকেট করা হলো। আর যে নিয়ে যাবে তাকে দিয়ে যে সে সব মন্দিরের সামনে এসে গুছিয়ে গুছিয়ে আলাদা করে নিচ্ছে, কারণ সে ঠিকঠাক করে গুছিয়ে তার মতন করে নিচ্ছে। জয় জয় মা মনসার জয়। দেখো মায়ের নাম প্রচার কিন্তু দিন দিন হয়েই যাচ্ছে। মা কিন্তু আছে বলেই কিন্তু সমস্ত কিছু সম্ভব হচ্ছে, কারণ মায়ের মহিমা কিন্তু দেশ বিদেশ নানান জায়গা পৌঁছে যাচ্ছে। প্রচুর ইউটিউব থেকে ভক্তরা, সরি ইউটিউবার আসছে, তারা এসে কিন্তু ভিডিও করে নিয়ে যাচ্ছে, তাদের মাধ্যমেও প্রচুর ভক্ত আসছে দূর দূরান্ত থেকে। এত উপকার হচ্ছে বলেই কিন্তু দিন দিন ভক্ত সংখ্যা বেড়েই চলেছে, সবই মায়ের ইচ্ছা। আর এই দেখো বৃহস্পতিবার সমস্ত ভক্তদের প্রতিকার দেওয়া চলছে, কারণ এত পরিমাণ ভিড় হয়ে যায়, সমস্ত ভক্তরা দূর থেকে আসছে, অনেকে হোটেল ভাড়া নিয়ে রাত্রিবেলা থাকছে, মায়ের মন্দিরের পাশেই হোটেল ভাড়া পাওয়া যায়। আর সমস্ত ভক্তদের দেখো হাসি মুখে কিন্তু আমি সবাইকে ওষুধ দেওয়ার চেষ্টা করি। তবু কিছু কিছু ভক্ত কিন্তু বোঝে না, কিছু কিছু ভক্ত ভাবে হয়তো আমার শরীরটা লোহা দিয়ে তৈরি, আমিও কিন্তু একটা তোমাদের মতন রক্তে মাংস করা মানুষ, আমারও কষ্ট হয়, তবুও আমি কষ্ট হাজার হলেও কিন্তু নিজে সেটা মায়ের কাছে বলেই কিন্তু থাকতে ভালোবাসি। বিহার থেকেও এদিনকে ভক্ত এসছে, এই ভক্ত বাবা। আর দেখো বাইরে ভিতরে এতটাই ভিড় হয়ে যায়, ভিতরে বসার জায়গা পায় না, ভক্তরা খুব কষ্ট করছে। সেক্ষেত্রে কিন্তু ভক্তরা বাইরে সব লাইন দিয়ে বসে থাকে, কারণ হচ্ছে যে ভক্ত প্রচুর হয়ে যাচ্ছে দিন দিন, মায়ের নাম চারদিকে ছড়িয়ে পড়ছে। তাছাড়া মন্দিরের সামনে কিন্তু আলাদা করে দোকানপাট বসেছে, খাবারের দোকান, ধূপকাঠি, মোমবাতি, ফুলের ডালা, মায়ের ফটো, সমস্ত কিছুই কিন্তু মায়ের মন্দিরের সামনে দোকানে তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত পরিমাণ ভিড় হয়েছিল বৃহস্পতিবারে, মানুষ পুরো বারান্দাতে ভর্তি হয়ে গেছিলো, বাইরে সবাই বৃষ্টির মধ্যে ভিজছিল। এই দেখো লাইন, বাইরে থেকে লাইনটা এসছে, পুরো লাইনটা তোলা হয়নি, কারণ এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো, যারা ভিডিও করবে তারাও করতে পারেনি। আর বাইরেও অনেকে চট নিয়ে বসেছিল, অনেকে ভিজেছে। তো যারা দূর থেকে আসতে চাইছো সবাইকে বলবো তোমরা আসো, মায়ের আশীর্বাদ নাও, মা করুণাময়ী, মা কৃপাময়ী ঠিক কৃপা করবে। আর ভিডিওটা প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের মতনই মায়ের সন্ধান সবাই পায়, এসে নিয়ে কিন্তু মায়ের আশীর্বাদ নিক, মা ঠিক কৃপা করবে। আজকের ভিডিও এটুকুনই। মা মনসার কাছে সবসময় চাইবো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসা।